আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন আরেকটি ভিডিও আপনাদের জন্য আপলোড করব। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো অসাধারণ কোয়ালিটিফুল, সবথেকে সুন্দর সুতি কাপড়ের মধ্যে কামিজ টু পিস, খুবই চমৎকার অসাধারণ। আজকের ভিডিওতে থাকে মাত্র সাতটি কালার, খুবই অসাধারণ কালার। যদি কারো বাড়তি কালার লাগে, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে চাইলে আপনাদেরকে অসংখ্য ডিজাইন আমরা দিতে পারবো, অসুবিধা নাই। আমরা শুরুতে একটি কালার দেখাচ্ছি, কালারটি দেখতেছেন খুবই চমৎকার ডিজাইনের মধ্যে অসাধারণ কালার। 17 ইঞ্চি থাকবে হাতা এবং বডি থাকবে 42, লং থাকবে 42, বডি 38, 40, 42 থাকবে, লং থাকবে 42 এবং ঘেরের মধ্যে দেখেন অসাধারণ লেস করা আছে, খুবই চমৎকার। আপনারা দেখতেছেন, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। মাত্র 450 টাকা অসাধারণ ডিজাইন পেয়ে যাবেন মাত্র 450 টাকায়। আমাদের প্রতিটি কামিজ এবং প্রতিটি সালোয়ারে থাকবে লেস করা এবং পায়ের মধ্যে থাকবে অসাধারণ লেস করা ডাবল, খুবই চমৎকার দেখতেছেন এবং মাজায় এলাস্টিক দেওয়া আছে খুবই চমৎকারভাবে। আরেকটি ডিজাইন দেখেন, খুবই অসাধারণ ডিজাইন, মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায় কামিজ টু পিস পেয়ে যাবেন। কামিজটা লং থাকবে 42 এবং বডি থাকবে 38, 40, 42। আর সালোয়ার থাকবে স্ট্যান্ডার্ড সাইজ একটি সালোয়ার থাকবে লেস করা এবং প্রতিটি কামিজের হাতা থাকবে 17 ইঞ্চি। আপনারা দেখতেছেন এই যে বুকের মধ্যে কত সুন্দর একটি ডিজাইন করা, লেসটা অনেক সুন্দর মাশাআল্লাহ। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। অসাধারণ ডিজাইন, মাত্র 450 টাকা অসাধারণ প্যাকেজ। একটি কামিজ এবং টু পিস পাবেন স্ট্যান্ডার্ড সাইজ। বাসায় পরার জন্য সবচেয়ে আরামদায়ক এই কামিজ টু পিস, সবচেয়ে আরামদায়ক, খুবই চমৎকার। পছন্দ হলে স্ক্রিনশট দিবেন এবং আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। যদি আপনাদের ডিজাইন আরও লাগে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, আমরা আপনাদেরকে অসংখ্য ডিজাইন দিতে পারবো। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে পাঠাবেন। খুব চমৎকার লেস করা দেখতেছেন মাশাআল্লাহ। হাতায়ও কাজ করা আছে, হাতে লেস করা এবং প্রতিটা জামায় কাজ করা থাকবে। 38, 40, 42 থাকবে এবং পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন এবং কামিজের ম্যাচিং সালোয়ার থাকবে, অসাধারণ একটি পায়জামা। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।